Ready ready, 1 2 3 বলো।
রেডি 1 2 3।
3। এক হাঁস, তার মা বাবা ছিল, তার মার নাম ছিল আরি।
মিহি, আমি তোমাকে মার দিব।
Hi baby. তার মার নাম ছিল।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে বৃহস্পতিবারের একটা ব্লগ শেয়ার করছি। এখন হচ্ছে সকালবেলা, আমি হচ্ছে ঠিক প্রতিদিনের মতোই সকাল সকাল বেবিদের বাসায় চলে আসলাম মিহিকে নিয়ে। আবার আজকে বেবির নাম রাখা হবে, আজকে সন্ধ্যার পরে রাখা হবে। তো বেবির আজকে কি নাম রাখা হবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর রাজকন্যাকে হচ্ছে রোদে দিচ্ছি, আজকে কিন্তু সে কান্না করছে না, এর আগে কিন্তু কান্না করেছিল রোদের তাপের কারণে, এখন কিন্তু ও একটুও কান্না করছে না, মাশাআল্লাহ।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
এখন?
হ্যাঁ।
তুমি কি এখন নিবে?
হ্যাঁ।
ধরো, এখন ধরো না। এখন
টুকি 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 টুকি। কত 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 কত।
মোজা কই বেবি, মোজা কই?
বেবির মোজা।
মোজা দাও, পা মোজা দাও, হাত মোজা দাও।
ওলে বাবা, ওলে বাবা, আরে বাবা। We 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 ওই। ওশু দোশু দোশু ওশু দোশু ওশু দোশু ওশু মশু ক্লোশু নিনু না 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 না। চিকি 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 চিকি। ওলে বাবা লে। কিস কিস। নাও নিউ নিউ। টি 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 টি।
এবার দিয়ে দাও আমাকে।
হ্যাঁ, কি মুখে দিয়ে দিতাম?
আমাকে দিয়ে দাও এবার। আমাকে দিয়ে দাও বেবিকে।
হ্যাঁ, কি দিতাম?
বেবিকে দিয়ে দাও। বেবিকে।
কি দিতাম?
আমাকে দিয়ে দিবে বেবিকে।
না না, আমি গল্প শোনাবো।
গল্প তাহলে শোনাও।
হ্যাঁ, কিসের গল্প শোনাবো?
শোনাও।
আগে আমার কাছে দিতে হবে বেবিকে। বেবি তাহলে শুনবে না তো।
না, তোমার কাছে কান্না করতেছে। আমার পাশে রাখি, তারপরে শুনবে।
না বেবি না হলে শুনবে না।
বেবির একটা পচা বোন আছে, শুধু রাগ করে।
না।
বোনটার নাম কি জানো?
না।
মিহি। শুধু রাগ করে পচা বোনটা। তোমার সাথে বেবি কাটতে দিবে। তুমি বেবির নাম কি বলে দাও না। হুম, বলে দাও।
রেডি রেডি 1 2 3 বলো।
রেডি 1 2 3।
3। এক হাঁস, তার মা বাবা ছিল, তার মার নাম ছিল আরি।
মিহি, আমি তোমাকে মার দিব।
Hey baby. তার মার নাম ছিল নানিমা।
হুম
তার বাবার নাম ছিল, তার বাবার নাম ছিল না, তার বাবা খুবই দুঃখী ছিল। তখন তার মা বলল যে তোমার বাবার নাম দিয়ে দাও। তখন এই যখন বলল তার মা তোমার বাবার নাম দিয়ে দাও, তখন নাম দিল দাস পালবিল।
হুম
আর যখন তার মা বাবা না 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 তার বাচ্চা আর মা বাবা যখন তাদের বোনের কাছে গেল, তার মাকে নিল না, তখন তার মা তার মা খেজুর নিতে গেল।
মিহি, তুমি আগে গল্পটা মিলাও, তারপরে বলো।
মিলাচ্ছি তা
তুমি পারছো না।
পারতেছি।
দেখো বেবি তোমার গল্প শুনে হাসছে।
কোথায়?
বেবি হাসছে তোমার গল্প শুনে।
কুচু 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 কুচু।
বেবিকে আমাদের বাসায় নিয়ে যাব?
হ্যাঁ হ্যাঁ। যখন তার বাচ্চার বাবা যখন ঘরে এসেছে, তার মা তখনও আসেনি। তখন মা অনেক কিছু নিতে গেল। তার মা খেজুর নিতে গেল, এরপরে
তোমার গল্প শুনতে শুনতে বেবি ঘুমায় যাচ্ছে।
গ্রেপস নিতে গেল, আপেল নিতে গেল, ব্যানানা নিতে গেল, এরপরে
দেখো বেবি ঘুমায় যাচ্ছে। ফিনিশ, গল্প ফিনিশ, গল্প।
অরেঞ্জ নিতে গেল। কে শুধু ব্রাশ করে দিব, ব্রাশ শুধু বেবিকে ব্রাশ করে দিব
বেবিকে ব্রাশ করে দিবে? হ্যাঁ ঘুমাইছে। আর কি করবে?
আর গোসল করে দিব,
আচ্ছা, আর কি করবে?
আর কিছু করবো না।
আর বাকি কাজগুলো কে করবে?
বাকি কাজগুলো তুমি, আমি শুধু ব্রাশ করে দিব আর বাকি কাজগুলো তুমি করবে।
তাহলে নিব না, সব কাজ তোমাকে করতে হবে, তাহলেই আমি নিব বেবিকে। তুমি রাজি আছো সব কাজ করতে?
না, আমি শুধু ব্রাশ করবো আর গোসল করে দিব।
বেবিকে ব্রাশ করাই দিবে? বেবি তো দাঁত নাই।
আছে
<laughs> নাই।
আছে বেবির দাঁত আছে, বেবির দাঁত নেই বলতেছে, বেবির দাঁত
বেবি তো, বেবি পচা, নিব না বেবিকে।
পচা না কেন?
তুমি পচা।
কি করে বেবি? বেবি কি করে?
কাকা করে,
না, আর কি করে?
আর কিছু করে না, কান্না করে, কান্না করে,
আর কি করে? আর কি করে? আজকে তো কান্না করে নাই।
কান্না করে নাই? তাহলে ভালো। বেবির ফোন পচা। বেবি বলছে কি জানো, পচা বোনের সাথে যাবে না।
কোন বোন?
এই যে তোমার সাথে।
কোন বোন পচা?
মিহি বোন পচা, মিহি বোন পচা,
না না, কেন
মিহি বোন পচা,
কেন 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 কেন?
সব কিছুতে পচা। জুহিদের বাসায় হচ্ছে আমি একটা কেক তৈরি করলাম বিকেলে যারা আসবে তাদের জন্য। খুব বেশি বড় করে আয়োজন করা হচ্ছে না, ছোট করে আয়োজনটা করা হচ্ছে। তো একটা কেক বসিয়ে দিলাম এখানে।
পুরো সপ্তাহ ভরে কিন্তু জুহি একদমই ওর বোনকে কোলে নিতে পারেনি, স্কুল ছিল বলে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ও সুযোগ পেল কোলে নেওয়ার, শুক্রবারও কিন্তু সুযোগ পাবে। প্রতিদিন আসলে স্কুলে গেলে তাড়াতাড়ি উঠে চলে যেতে হয়, ওখান থেকে আসে হচ্ছে 2টা কিংবা 2:30, সময় একদমই পাই না বোনটাকে কোলে নিতে। জুহি কোলে নেওয়া দেখে মিহিরও কোলে নিতে হবে। জুহি কিন্তু তেমন কোলেই নিতে পারেনি বেবিকে, বেশিরভাগ কিন্তু মিহি কোলে নিয়েছে। আর বাসায় কিন্তু তেমন একটা শ্যুট করা হচ্ছে না কয়েকদিন ধরে, কারণ মিহির বাবা যখন অফিসে চলে যায় তখন কিন্তু আমি আর মিহি চলে আসি বেবিদের এখানে, যেহেতু এখানে তেমন কেউ নেই। আমরা যদি একজন আরেকজনকে যদি না দেখি তাহলে কে দেখবে? তো যেতে যেতে রাত হয়ে যায়, মিহির বাবা যখন আসে তখনই কিন্তু আমরা এখান থেকে যাই, যার কারণে কিন্তু বাসায় তেমন একটা শ্যুট করা হচ্ছে না। সেজন্য আমি ছোট ছোট করে ভিডিও শেয়ার করছি এখানে টুকটাক, হয়তোবা আপনারা সেটা বুঝতে পারবেন। কয়েকদিন পর থেকে আপনারা ফুল ডে ব্লগ পাবেন আমার বাসার, সবাইকে দেখার আমন্ত্রণ রইল। বেবির জন্য বেবির মামা হাতের চুড়ি এনেছে, আপনাদের সাথে শেয়ার করছি। সেম ডিজাইনের চুড়ি কিন্তু মিহিরও আছে, মিহির বাবা ওকে দিয়েছিল। আর চুড়িগুলো কিনেছে এখানকার গোল্ডের দোকান আদম থেকে। আমরা বেশিরভাগ গোল্ড হচ্ছে মালবার আর হচ্ছে আদম থেকে নিয়ে থাকি। এই যে এই চুড়িগুলো কিন্তু দেখতে অনেক অনেক কিউট, মিহিরও আছে। আপনাদের সাথে ডিজাইনটা শেয়ার করছি। যাদের ছোট ছোট বেবি আছে গার্লস, চাইলে আপনারা নিতে পারেন। আর এই ওজনগুলো কিন্তু আহামরি খুব বেশি না, মানে 5 গ্রামের কাছাকাছি এক একটা চুড়ি, 4 গ্রাম কত পয়েন্ট করে, 5 গ্রামের কাছাকাছি, মানে দুইটা 9 গ্রামের চেয়ে একটু বেশি হবে দুইটা চুড়ি। আর এখন কিন্তু চুড়ির দাম মানে গোল্ডের দাম কিন্তু প্রচুর প্রচুর, বলার মতো না। এখানকার রিয়ালে 19 রিয়াল পড়েছে, মানে বানাই সহ। বাংলাদেশে তো আরও বেশি হবে। প্রচুর দাম বেড়ে গিয়েছে চুড়ির, না সরি গোল্ডের, আগে কমই ছিল। টুনটুনিটাকে চুড়িগুলো পরিয়ে দিলাম। আর এই টাইপের চুড়িগুলো কিন্তু বড় ছোট করা যায়, যখন সে বড় হবে তখনও কিন্তু পরতে পারবে। এখন কিন্তু চুড়িগুলো সাইজে অনেক বড়ই দেখাচ্ছে ওর হাতে, যেহেতু ও এখনও অনেক ছোট, কিন্তু সাইজে ছোটও করা যায় আবার বড়ও করা যায়, এটাই হচ্ছে সবচাইতে বেশি সুবিধা।
জুহি আর মিহি তো টুনটুনিকে একদম ভর্তা বানিয়ে ফেলবে। আর ওকে হচ্ছে রেডি করিয়ে দিলাম, একটু পরে হচ্ছে সবাই চলে আসবে, তারপরে ওর নামটা রাখা হবে। টুনটুনির জন্য কিন্তু অনেক অনেক আপুরা কিন্তু নাম দিয়েছে, বেশিরভাগ নামের কমেন্ট এসেছে সেটা হচ্ছে রুহি, এ নামটা বেশি এসেছে। তারপরে ওনাদের ফ্যামিলি থেকেও কিন্তু অনেকেই বলেছে রুহি রাখার জন্য। অনেক অনেক নাম থেকে একটা নামই হচ্ছে টুনটুনির জন্য রাখা হয়েছে, সেটা হচ্ছে মিম। তো সবাই দোয়া করবেন, টুনটুনির নাম কিন্তু রাখা সম্পন্ন হয়েছে। সবাই দোয়া করবেন যাতে করে ও বড় হয়ে একজন ভালো মানুষ হয়। আর অনেক আপুরও কিন্তু মিম নামটা দিয়েছিল। সবার কাছে মিম নামটা কেমন লেগেছে সেটা কিন্তু জানাবেন। আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।